কাফেররা যখন ইসলামকে থামাতে বাধ্য, সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা মক্কার মসজিদের সামনে বেরিয়ে এসে তিনি বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। একথা শুনে সেখানে মক্কার উপস্থিত কাফেররা তাকে ধরে এমন মারধর করে, তার মুখ থেতলে যায়, চোখ ফুলে যায়, চেহারা এমন হয়ে গিয়েছিল যে চেনা যাচ্ছিল না। তখন মানুষ ভাবতে লাগলো যে হয়তো আবু বকর মারা গেছে। একটু পর তার মা এসে সেখান থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে নিয়ে যায়। কিছুক্ষণ পর তার যখন চেতনা ফিরে আসে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছে? একথা শুনে তার মা বললেন, তুমি আগে নিজের কথা ভাবো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে কিছু খাবো না। তারপর তার বোন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। রাতের গোপনে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্থ দেখে তার চোখ থেকে পানি পড়তে লাগলো। এই যে সাহাবীদের ভালোবাসা, এই যে সাহাবীদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আনুগত্য, এই আনুগত্য যদি আজও থাকে, ইনশাল্লাহ আজও আমরা সাহাবীদের মতো মর্যাদাবান, তাদের মতো জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।